और वहाँ काम करना बोला तो आज थोड़ा निकाल लिया, देखा तो निकालना थोड़ा नहीं करते वो
এটা হচ্ছে হাইদ্রাবাদ শহর, তার বিভিন্ন জায়গা আপনাদের দেখাচ্ছি।
नहीं
ধন্যবাদ।
এটা উৎপল।
উৎপল, তো এটা কি মানে? আচ্ছা,
ওভারব্রিজ রয়েছে না, মেট্রো রয়েছে উপরে ভাই।
ও আচ্ছা আচ্ছা, মেট্রো থেকে মানে বিভিন্ন দিকে চলে যাচ্ছে, তাই তো? এটা উৎপল, হায়দ্রাবাদ যে ক্রিকেট গ্রাউন্ড আছে সেটা এখানে থাকে, দেখতে পাবেন। হায়দ্রাবাদের একটা বিশেষত্ব হচ্ছে দেখুন, খুব ঠান্ডা কিন্তু নেই, মানে আমরা নর্মাল যাচ্ছি ওয়েদার, কিন্তু এখানে সামান্য বৃষ্টি হলে এখানকার মানুষরা দেখুন উইন্ড জ্যাকেট পরে ঘুরছে। ম্যাক্সিমাম দেখুন যারা বাইক চালাচ্ছে তারা কিন্তু এরকম জ্যাকেট পরে নেয় পাতলা। শহরটা পুরো প্ল্যান মাফিক তৈরি করা, সেই জন্য গাড়ি ঘোড়া প্রচুর দেখুন সামনে দেখতে পাবেন, কিন্তু কোনো জাম নেই। আমি 1 ঘন্টা প্রায় রাস্তায় চলছি, কিন্তু রাস্তার মধ্যে কোনো জাম নেই। শহরটা প্ল্যান মাফিক করা এবং শহরটা খুব সুন্দর। দেখুন রাস্তার মাঝখানে সব গাছপালা লাগানো এবং ওপর দিয়ে যাচ্ছে হচ্ছে মেট্রো, দেখতে পাচ্ছেন সব মেট্রো যাচ্ছে, আর নিচে দিয়ে রোড। সাইড দেখছি পরিষ্কার নিট রাস্তাটাও দেখুন। চাইলে আপনারা হাইদ্রাবাদ আসতে পারেন, দেখতে পারেন। এবং এখানে দেখার অনেক জিনিস আছে, ফিল্ম সিটি আছে, চারমিনার আছে, আরো অনেক কিছু আছে। আমি চেষ্টা করবো আপনাদের সেই ভিডিওগুলো আপনাদের দেখার। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে, এবং বেল আইকনটা অন করে রাখবেন। এবং বিভিন্ন রকম পুরোনো ভিডিও আমার চ্যানেলে পড়ে থাকে, সেগুলো দেখার জন্যে আমার সাথে থাকবেন।
আছে।
হ্যাঁ,
তাড়াতাড়ি আসুন না, একভাবে নাচতে নাচতে আসতে।
তাহলে ঠিক আছে।
তাড়াতাড়ি।
ভালো লাগছে।
আর একটা জিনিস দেখুন, রাস্তার ধারে কি ডাব বিক্রি হচ্ছে, ডাব, বাদাম, আলু গাড়ি করে বিক্রি হচ্ছে। বিশেষ করে আমার যেটা বিশেষ লাগলো যে ডাব, প্রচুর ডাব বিক্রি হচ্ছে। আর একটা হচ্ছে বেদানা, এখানে চাষ হয় এবং ডাবটাও হয়তো আশেপাশে আছে। আপনাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে নারকেল গাছ কীরকম আছে, সেই জন্য কিন্তু। আর এখানে মানুষ যেহেতু গরম এলাকা, হাইদ্রাবাদ শহরটা হচ্ছে নাতিশীতোষ্ণ পূর্ণ এলাকায়, তো সেক্ষেত্রে হায়দ্রাবাদটা হয়তো মেন হায়দ্রাবাদে অতটা গরম নেই, কিন্তু হায়দ্রাবাদ সারাউন্ডিং এলাকায় কিন্তু গরম আছে, সেই জন্য প্রত্যেকে প্রচুর ডাব খায় এবং প্রচুর ডাবের মানে বিক্রি করার লোক রয়েছে, রাস্তার ধারে সাইডে বিক্রি করে। তো চলুন বাই, সকলকে দেখার জন্য।